হাবড়া যে ক্লাবটায় মানে খেলা হচ্ছে টুর্নামেন্ট, সেখান থেকে জাজ এসছে, অল পিজন লাভার্স ক্লাবটার নাম। তো আমি জাজকে কিছু বলবো। দাদা, পায়রা কেমন চলছে দেখলেন?
পায়রা খুব সুন্দর উঠছে।
আপনিও কি পায়রা শখ করেন?
হ্যাঁ,
তো দাদাও পায়রা শখ করেন, ঠিক আছে। উনি জাজমেন্ট হয়ে এসছেন ক্লাব থেকে, ঠিক আছে। পায়রা চলছে এখনও, এখন বাজে তোমার 12টা বাজে, এখনও পায়রা চলছে। আমি লাস্ট পর্যন্ত আছি, দেখাবো পায়রা কেমন চলে, ঠিক আছে, কী বৃত্তান্ত সব আমি ভিডিওর মধ্যে দেখাবো। দাদা, যদি ভিউয়ার্সদেরকে কিছু বলতে চান, কেমন লাগছে আর কি পায়রা উড়িয়ে?
কী বলবো, পায়রা খুব সুন্দর। না না, পায়রা খুব সুন্দর চলছে, আশা করি খুব ভালো উড়বে। আর কি বলবো, পায়রার কথা তো বলা যায় না কখন কোন পায়রা কি করবে, কিন্তু আশা করা যায় খুব ভালো উড়বে পায়রা, যা চালচলন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্রত্যেকবার ও মাঝে মাঝেই ক্লাবে খেলে, নতুন খেলছে না এটা, ও আগাগোড়াই খেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক বছর 2 বছর খেলেনি, তার আগে খেলেছে।
হুম হুম,
ও ভালোই হচ্ছে পায়রা, খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আমি পায়রাগুলোকেও নামলে শখ করিয়ে দেবো, কী ব্লাডের পায়রা আছে না আছে, ঠিক আছে। আর অবশ্যই কোন টাইমে পায়রা ল্যান্ডিং করে সেটাও আমি দেখাবো। এখন তো ক্যামেরায় ক্যাপচার করতে পারছি না। তো thank you দাদা। কলকাতা কোন ক্লাবে খেলেছো?
ওই 8টা ক্লাবে খেলেছি।
8টা ক্লাবে? ও, তো কেমন লাগছে বলুন পায়রা ওরা থেকে অভিজ্ঞতা বেশি?
না, পায়রা ওরাও ঠিক আছে। কালকে পর্যন্ত আমি এখন থার্ড পজিশনে আছি। গতকাল
কাল পর্যন্ত থার্ড পজিশনে আছো, ঠিক আছে। এখন উড়ান চলছে?
না না, আমি তো গতকাল উড়িয়েছি।
ও, গতকাল উড়িয়েছিলে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you কাকা।
আজকে 10 জন খেলছে,
10 জন খেলছে, তার নাম একটু যদি বলেন।
আর দেখতে হবে। আজকে খেলছে হচ্ছে গিয়ে তোমার দিগলগ্রামে একজন খেলছে, মানে দুজন খেলছে, একজন মধুলদা বলে একজন আছে, আর একজন আছে সাদাত দা বলে একজন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো ভিউয়ার্স, এটাও একটা পায়রাপ্রেমী ভাই আমার, ঠিক আছে।
ঠিক আছে।
তো উনিও পায়রা পোষে, এর পরবর্তী জেনারেশনে খেলার আরও টুর্নামেন্ট খেলেছেন?
হ্যাঁ খেলেছি, অল্প খেলেছি, বেশি খেলিনি।
খেলেছেন? আচ্ছা, আরও খেলার কি অভিজ্ঞতা আছে কি?
ইচ্ছে আছে খেলবো একটু ভালো।
আর ভিউয়ার্সদেরকে যারা নতুন আছে তাদেরকে যদি এই টুর্নামেন্টের ব্যাপারে কিছু বলতে চাও, যে মানে কীভাবে খেলবে না খেলবে, যদি একটু বলো, যারা নতুন।
বলবো যে সিনিয়র যারা আছে তাদেরকে ধরে রাখতে, তাদের সঙ্গ দিতে, ঠিক আছে, তারা যেটা বলবে সেটাই মেনে নিতে, যারা গাইডলাইন যেটা দেবে সেটা অবশ্যই মানতে হবে, ঠিক আছে।
অবশ্যই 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 অবশ্যই, নিজে না না না, একদম ঠিক।
কিন্তু নিজে কিছু করলে হবে না, সিনিয়র যারা তার কথা মেনে চলতে হবে, তাহলে পায়রাবাজিটা এগিয়ে যাবে, পায়রাবাজিটা খুব সুন্দর।
অবশ্যই আমাদের এই বারাসাতের বুকে আমরা চাই যে পায়রাবাজিতে আরও এগিয়ে নিয়ে যেতে, ঠিক আছে।
হুম
খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। এখানে সবাই একসাথে বসে খুব সবাই মিলেমিশে থাকে, ভালো লাগে একসাথে, ঠিক আছে দাদা, thank you, ভালো থাকবেন।
আমরা এখানে সবাই মিলেমিশেই পায়রাবাজি করি। আচ্ছা।
ও যে জাল পায়রা যে বলুক, যে পায়রা নামবে লাস্টে তখন দেখা যাবে। তুমি ওই পায়রা দুটো
পায়রা খুব সুন্দর চলছে বিবাজ, তো দাদারা সব দেখছে।
তুমি দুটো পায়রাটা দেখে রাখো টাইম।
এখন বাজে 12টা 15।
তুমি দুটো পায়রা যদি তুমি যখন ভয়েস দিত তখন যে টাইমটা ধরো,
তো পায়রাগুলো খুব সুন্দরই চলছে, আমি দেখানোর চেষ্টা করছি বিবাজ।
ভয়েস দিত বানার সময়।
বিবাজ এই যে পায়রা চলছে দেখুন, একটা পায়রা নেমে এসছে 4টের মধ্যে। তো বিবাজ এই দেখুন পায়রাটা চলছে, একটা পায়রা নেমে এসছে, 4 পায়রার খেলা, 3 পায়রা কাউন্টিং। তো একটা পায়রা এখন বাজে 1টা 15, এই যে ল্যান্ডিং করছে, মিডিল টাওয়ার চলে এসছে। দেখুন পায়রাটা এই যে রাউন্ড মারছে, দেখতে পাচ্ছেন আশা করি।
তো ভিউয়ার্স, এই দেখুন দুটো পায়রা নিস্তাওয়ায় চলে এসছে একদম, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন বিষয় কেমন লাগছে তোমার?
ভালো লাগছে না।
ভালো লাগছে?
আমি কোনোদিন কোনো গুলি।
তো আজকে এরপরে কি আবার টুর্নামেন্ট খেলার জন্য কি রেডি হবে? খেলবে অল বেঙ্গল খেলবে কি এরপরে?
আবার শীতে চেষ্টা করবো এটা আমাদের ক্লাবে নাম দেয়, এসব প্রতিযোগিতা অনুষ্ঠান আমরা ছাড়ি, সবাই যাতে নাম দেয়, সবাই ভালো পায়রা উড়াক, এটাই চাই।
আচ্ছা, অবশ্যই, আচ্ছা অবশ্যই, ঠিক আছে। Thank. এই যে ক্লাবটা আমি যেখানে ভিডিও বানাতে এসেছি, শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির নবরং সংঘ ক্লাব, ঠিক আছে? একদম ক্লাবের গায়ে দাদার বাড়ি, বাড়িটাও দেখিয়ে দিই। এই যে দাদার বাড়িটা দেখতে পাচ্ছ। তো খেলাটা এখানে হচ্ছে, এখানে একটা ছোট্ট মাঠ আছে, ঠিক আছে? এই দর্শক বিন্দুরা এসছে সব দেখতে খেলা, সবই পায়রাপ্রেমী ভাইরা, আপনাদের মতন আমাদের মতো পায়রাপ্রেমী, ঠিক আছে? তো পায়রা শখ করুন, সুস্থভাবে করুন, ঠিক আছে? ভালো লাগবে ইনশাল্লাহ। বাস ওই সিঙ্গেল পায়রাটা ল্যান্ডিং করছে দেখুন, এই যে চলছে, ঠিক আছে? এই যে তাওয়ার উপরে চলছে একদম, এই যে দাদার তাওয়া এটা, এই যে লাইট খাটানো আছে, এটা তাওয়া, ঠিক আছে? এই যে পায়রা চলছে, সিঙ্গেল পায়রা যেটা একটা নেমে আসলো, এই যে নামছে দেখুন। এই বাস, এই যে ল্যান্ডিং করলো দেখুন, পায়রাটা ল্যান্ডিং করছে, এই যে দেখুন পায়রাটা 8 ঘন্টা উড়ে এসছে, ঠিক আছে? বাস এই যে দেখুন এখন টাইম হলো 5:30 বাজে, ঠিক আছে? তো আশা করি দাদার পায়রা ফার্স্ট হবে। এই যে পায়রা আসছে, ল্যান্ডিং করার সময় হয়ে গেছে, তো আশা করি দাদার পায়রা ফার্স্ট হবে। অবশ্যই তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। পায়রা কাউন্টিং নিয়ে একটু গন্ডগোল হচ্ছে, তার জন্য কিছু
ওই যে তিনটে পায়রা।
হ্যাঁ,
আলোচনা করছে দাদারা
আর
এইবার আমি
দেখুন।
গোপালের ছেলে বলতেছে নিচে যে পায়রা এই এই এই
আমি হ্যাঁ
ও বলতেছে পায়রা আমার,
তিনটা আমার। তখন ও বলে গুলি করা পায়রা এরকম চলতে পারে না, মানে ওর অভিজ্ঞতা বলতেছে,
হ্যাঁ ও বলছে আমার।
আমি হ্যাঁ ঠিক আছে, আমি সেটা বলছি না, আমি যেটুকু দেখছি সেটুকু তোমার জানাচ্ছি। গোপালের ছেলে ও আবোদা না বোঝে বাল না বোঝে, ও কথা বলছে
এখানে তিনটে পায়রা উঠছে,
ও নিজে পায়রা নিজে চিনতে পারতেছে না।
কিচ্ছু বোঝে কিচ্ছু বোঝে না, ঠিক আছে?
ওই তিনটে পায়রা উঠছে। আরে ও সকাল থেকে এরকম করছে, সকালবেলা আমার মাথা খারাপ করলে ওই ওই লাইট।
কই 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 কোথায়?
তো একটা মানে কাউন্টিং নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, তার জন্য কিছু আলোচনা শুনলেন আপনারা। তো ভিউয়ার্স, এই যে আজকে এই পায়রাগুলো টুর্নামেন্টে ফার্স্ট হলো, ঠিক আছে?
আমার নাম কিন্তু দেখাবে না।
এই যে দেখুন পায়রাগুলো বসে আছে, পায়রাগুলো নিচে নামিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।